আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি নতুন আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি প্রোডাক্ট নিয়ে, যেটা কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি ডিমান্ডিং একটি প্রোডাক্ট। বিশেষ করে আমরা যারা নগরে বসবাস করি, কাপড় চোপড় শুকা দেওয়া হোক কিংবা কাপড় চোপড় গুছিয়ে রাখা হোক, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট একটি মাস্ট have প্রোডাক্ট। প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের আজকের প্রোডাক্টটি হচ্ছে এই ডাবল পোল ক্লোথিং র্যাকটি। আমাদের এই ক্লোথ র্যাকটি সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের তৈরি, খুবই মজবুত এবং কি টেকসই, যার ফলে কিন্তু এখানে জং ধরা বা মরিচা পড়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তাই আপনারা ব্যবহার করতে পারবেন দীর্ঘ সময় পর্যন্ত। আপনারা এই ক্লোথিং র্যাকটি পেয়ে যাবেন এরকম একটি প্যাকেজিং এর মাধ্যমে এবং কি ভেতরে কিন্তু এটার মধ্যে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যেটার ফলে কিন্তু আপনারা দেখে দেখে এই সম্পূর্ণ সেটিংটা করে নিতে পারবেন। আমরা যারা নগরে বসবাস করি তাদের জন্য কিন্তু প্রতিবার ছাদে গিয়ে কাপড় শোকা দেওয়া এবং কি সেটা আনতে যাওয়া কিন্তু একটু ঝামেলাকর বিষয়। এছাড়াও আমাদের যে বারান্দাটা থাকে সেখানে কিন্তু খুবই অল্প জায়গা থাকে, ফলে কিন্তু আমরা ঠিক মতো কাপড় চোপড় শুকা দেওয়ার মতো সিচুয়েশনটা ক্রিয়েট করতে পারি না। তাদের জন্য কিন্তু এই র্যাকটি একটি মাস্টার প্রোডাক্ট। আপনারা কিন্তু খুব সহজে এটাকে বারান্দায় রেখে এবং কি আপনারা কাপড় চোপড় শুকা দিতে পারবেন। এভাবে যেভাবে রাখা আছে এভাবেও শুকা দিতে পারবেন। আবার আপনারা চাইলে কিন্তু এরকম কিছু হ্যাঙ্গার দিয়েও কিন্তু আপনারা কাপড় চোপড় শুকা দিতে পারবেন। আপনারা কিন্তু এই র্যাকটি পেয়ে যাচ্ছেন 5 ফুটের ওপরে এবং কি আপনারা চাইলে কিন্তু এটাকে নিজেদের মতো করে সেটিং করে নিতে পারবেন, মানে কম বেশি করে সেটিং করে নিতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন নিজেদের রুমের ভেতরে কাপড় গুছিয়ে রাখার জন্য। এটার মধ্যে অনেকগুলো হ্যাঙ্গার কিন্তু দিয়ে আপনারা সুন্দরভাবে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখতে পারবেন। এখন আমাদের এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে যদি বলি, বরাবরের মতোই ভিউয়ার্সদের জন্য কিন্তু একটি খুবই রিজনেবল প্রাইসে আমরা এটা দিচ্ছি মাত্র 1850 টাকায়। মাত্র 1850 টাকায় এই ডাবল পোল ক্লোথ র্যাকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা অনলাইন থেকে ফেসবুক বা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ফেসবুক এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে। এছাড়া যারা এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে A&Z corporation, shop number 12, লিফটের 4, New Market City Complex, New Market, Dhaka. তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে।